দশম শ্রেণী প্রথম অধ্যায়ের বেশ কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার উত্তর। কোন বছর, in which year was Birashtami Utsav introduced? Birashtami Utsav was introduced by Sarala Devi Chaudhurani in the year of nineteen hundred and two. উনিশশো দুই খ্রিস্টাব্দে সরলা দেবী চৌধুরানী বীরাষ্টমী ব্রত উৎসব পালন করা শুরু করেন। ভারত স্ত্রী মহামণ্ডল কে প্রতিষ্ঠা করেন কবে? উনিশশো উনিশশো দশ খ্রিস্টাব্দে সরলা দেবী চৌধুরানী ভারত স্ত্রী মহামণ্ডল প্রতিষ্ঠা করেন। লক্ষীর ভাণ্ডার কে চালু করেন? সরলা দেবী চৌধুরানী লক্ষীর ভাণ্ডার চালু করেছিলেন বলে জানা যায়। Name of the two historians who worked on women history. কোন দুজন মহিলা ঐতিহাসিকের নাম লেখো যারা নারী ইতিহাসের ওপর কাজ করেছিলেন। Samita Sen and Neera Desai worked on women's history. নারী ইতিহাসের ওপর কাজ করেছিলেন সমিতা সেন এবং নীরা দেশাই। প্রথম মহিলা ডক্টর কে ছিলেন ভারতবর্ষের? Kadambini Ganguly was the first female woman female or woman doctor of India. Kadambini Ganguly ছিলেন প্রথম মহিলা ডক্টর ভারতবর্ষের। দীপক কুমার এর লেখা গ্রন্থটির নাম কি? Science and Raj. Name of the book written by Deepak Kumar on science and technology. The book written by Deepak Kumar is Science and the Raj. Who wrote the book The Silent Spring? Rachel Carson wrote the book The Silent Spring. Name of the books written by Mahesh Rangarajan. Hunting and Shooting, Facing the Forest are the two books written by Mahesh Rangarajan. Mahesh রঙ্গরাজনের লেখা দুটি বইয়ের নাম হচ্ছে Hunting and Shooting, Facing the Forest are two books. এই দুটো বই Facing the Forest and Hunting and Shooting, এই দুটি বই মহেশ রঙ্গরাজনের লেখা দুটি বই। Who was written the book পশ্চিমবঙ্গের সংস্কৃতি? পশ্চিমবঙ্গের সংস্কৃতি বইটি কে লেখেন? বিনয় ঘোষ। বিনয় ঘোষ লেখেন পশ্চিমবঙ্গের সংস্কৃতি নামক বইটি। Who painted the Kalighat temple and in which year? কালীঘাটের মন্দিরের চিত্র কে অঙ্কন করেন কবে? In seventeen hundred and nine two Thomas Daniell painted the Kalighat temple. Seventeen hundred ninety টুতে সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে টমাস ড্যানিয়েল কালীঘাট মন্দিরের চিত্রটি অঙ্কন করেছিলেন বা এঁকেছিলেন।
Name a few historian who have a new view of the urban history. অর্থাৎ শহরের ইতিহাসের ওপর লিখেছেন এমন কয়েকজন ঐতিহাসিকদের নাম লেখো। Doctor S N Mukherjee, Doctor Narayani Gupta and Doctor Aniruddha Roy are a few historians who have a new view of urban history. Urban হিস্ট্রির ওপর লিখেছেন, নতুন একটা মত দিয়েছিলেন S N Mukherjee, Doctor Narayani Gupta and Doctor Aniruddha Roy. মধ্যযুগের শহর সম্বন্ধে বই লিখেছেন কে? Professor Aniruddha Roy made a detail study about the medieval cities of India. Aniruddha Roy ভারতবর্ষের পুরানো শহরগুলি সম্বন্ধে সুন্দরভাবে বর্ণনা দিয়েছেন। Who wrote the military history of India? কে ভারতের সামরিক ইতিহাস লিখেছেন? Jadunath Sarkar wrote the military history of India. Who wrote the book The Origins of the Second World War? A G P Taylor wrote the book The Origins of the Second World War. Girishchandra ঘোষের লেখা, নাট্যকার গিরিশচন্দ্র ঘোষের লেখা দুটি নাটকের নাম লেখো। আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে প্রকাশিত নাটকটি হল আনন্দের অহ এবং আঠারোশো নয় খ্রিস্টাব্দে প্রকাশিত নাটকটির নাম হল গৃহলক্ষ্মী, যেটি গিরিশচন্দ্র ঘোষের লেখা গ্রন্থ। রাজা হরিশ্চন্দ্র সিনেমাটি বা ছায়াছবিটি কে তৈরি করেন? রাজা হরিশ্চন্দ্র ছবিটি তৈরি করেন দাদা সাহেব ফালকে। উনিশশো তেরো খ্রিস্টাব্দে এই বইটি তিনি নির্মাণ করেছিলেন বা এই চলচ্চিত্রটি তিনি নির্মাণ করেন। Who is regarded as the father of Bengali cinema? Bangla সিনেমার সিনেমা জগতের তিনি কে পিতৃপুরুষ ছিলেন? বাংলা সিনেমা জগতের পিতৃপুরুষ ছিলেন হীরালাল সেন। হীরালাল সেন হলেন father of the Bengali cinema. Who wrote Clothing a Global History? Robert Ross wrote Clothing a Global History. বাঙালির বেশবাস বইটি কে লেখেন? মলয় রয় বাঙালির বেশবাস নামক বইটি লেখেন। When was the Calcutta Central Telephone Exchange established? Eighteen eighty two, আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে the Calcutta Central Telephone Exchange was established. আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে ক্যালকাটা সেন্ট্রাল টেলিফোন এক্সচেঞ্জ অফিসটি তৈরি হয়। Who introduced railways in India and when? ভারতবর্ষে কে কবে রেলপথ চালু করেছিলেন? লর্ড ডালহৌসি আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে ভারতবর্ষে রেলওয়ে চালু করেন বা রেলপথ চালু করেন। Who wrote London and the Victorian Railway? David Brandon wrote London and the Victorian Railway.
Who founded the Calcutta Art School? Ernest Benfield Havell founded the Calcutta Art School. Name of the two student of Kala Bhavan of Santiniketan. শান্তিনিকেতনের কলাভবনের দুজন ছাত্রের নাম লেখো। রামকিঙ্কর বেইজ এবং যামিনী রায়। Jamini Roy were the students of Kala Bhavan of Santiniketan. শান্তিনিকেতনের কলাভবনের দুজন বিখ্যাত ছাত্রের নাম হলো রামকিঙ্কর বেইজ এবং যামিনী রায়। Name a few books written on Indian transport history. Some of the books written on the history of Indian transport are The Transport History by John Armstrong. John Armstrong এর লেখা গ্রন্থের নাম হলো the transport history, যেটি হলো ভারতবর্ষের যোগাযোগ ব্যবস্থা সম্বন্ধে বা পরিবহন ব্যবস্থা সম্বন্ধে লেখা গ্রন্থ। এবং দ্বিতীয় গ্রন্থটি হলো Indian Demands for Transporting by W E Weld. এবং আরেকটি গ্রন্থ হচ্ছে Geography of Transportation in Eastern India under British Raj by S K Munshi. S K মুন্সির লেখা গ্রন্থের নাম হচ্ছে Geography of Transportation in in Eastern India under British Raj by S K Munshi. S K মুন্সির লেখা গ্রন্থ। Where and in which year was camera invented? Camera was invented in France in eighteen twenty-six. আঠারোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে ক্যামেরা ক্যামেরা আবিষ্কার হয়েছিল ফ্রান্স শহরে, ফ্রান্সে। অবনীন্দ্রনাথ ঠাকুরের একটি একজন ছাত্রের নাম লেখো। অবনীন্দ্রনাথ ঠাকুরের একজন ছাত্রের নাম হচ্ছে নন্দলাল বসু। The Origins of the Second World War গ্রন্থটির লেখক কে? A J P Taylor. A J P Taylor লিখলেন The Origins of the Second World War নামক বইটি।